প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। কাকে ব্যাংকার টু the poor বলা হয়? ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যাংকার টু the poor বলা হয়। বর্তমানে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? সালাউদ্দিন নোমান চৌধুরী। সম্প্রতি বাংলাদেশ কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানি করেছে? নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করেছে। কটকা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কয়রা খুলনায় কটকা সমুদ্র সৈকতটি অবস্থিত। দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার উনচল্লিশ সালের মধ্যে জন্মগ্রহণকারী শিশুরা কোন প্রজন্মের? Generation beat. আবহাওয়াবিদদের মতে দেশে বর্তমানে প্রবাহিত কুয়াশা কী নামে পরিচিত? অ্যাডভেকশন ফগ নামে পরিচিত। দেশের প্রথম নারী কম্পিউটার প্রোগ্রামের নাম কি? শাহেদা মোস্তাফিজ হচ্ছে দেশের প্রথম নারী কম্পিউটার প্রোগ্রামার। বাংলাদেশের দ্বীপ জেলার নাম কি? ভোলা। কোনটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ? সেন্ট মার্টিন দ্বীপ হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। পায়রা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? আন্ধারমানিক নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ কবে এলডিসি থেকে আনুষ্ঠানিকভাবে বের হবে? দু হাজার ছাব্বিশ সালের চব্বিশে নভেম্বর বাংলাদেশ এলডিসি থেকে আনুষ্ঠানিকভাবে বের হবে। ওয়াফা কোন দেশের সংবাদ সংস্থা? ফিলিস্তিনের সংবাদ সংস্থা হচ্ছে ওয়াফা। অষ্টম পঞ্চবার্ষিকীর মেয়াদ কত সাল পর্যন্ত? জুলাই দু হাজার বিশ থেকে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। নারীদের সুরক্ষায় রাত জাগা আন্দোলন কোন দেশে হয়েছিল? ভারতে এই আন্দোলন হয়েছিল। উচ্চতার দিক থেকে বিশ্বের চতুর্থ পর্বতশৃঙ্গের নাম কি? লোৎসে। দেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজারে অবস্থিত। মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Mohamed Muizzu. Research and Analysis Wings কোন দেশের গোয়েন্দা সংস্থা? এটি ভারতের একটি গোয়েন্দা সংস্থা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম হচ্ছে ফলকার টুর্ক। বিতর্কিত এভিন কারাগার কোথায় অবস্থিত? তেহরানে এভিন কারাগারটি অবস্থিত। বিশ্বের কোন শহর সেরা সায়েন্স সিটির খেতাব অর্জন করেছে? চীনের বেইজিং বিশ্বের সেরা সায়েন্স সিটির খেতাব অর্জন করেছে। কে দু হাজার চব্বিশ সালে চিকিৎসা সেবায় স্বাধীনতা পুরস্কার লাভ করেন? ডাক্তার হরিশঙ্কর দাস দু হাজার চব্বিশ সালে চিকিৎসা সেবায় স্বাধীনতা পুরস্কার লাভ করেন। ফিলিপাইনের মুদ্রার নাম হচ্ছে পেসো। শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি কে লিখেছেন? কাজী কাদের নেওয়াজ। বাংলাদেশের পঞ্চম অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কোনটি? রিকশা ও রিকশা চিত্র। কথাসাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম হচ্ছে শেখ আজিজুর রহমান। চিলেকোঠার সেপাই উপন্যাসের লেখক হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। কোন নদীর মোহনায় নিঝুম দ্বীপ অবস্থিত? মেঘনা নদীর মোহনায় নিঝুম দ্বীপটি অবস্থিত। বাংলাদেশের কোন জেলাকে রুটির ঝুড়ি বলা হয়? ঠাকুরগাঁও জেলাকে রুটির ঝুড়ি বলা হয়। দানবীর হাজী মোহাম্মদ মহসিন কবে জন্মগ্রহণ করেন? তেরোশো বত্রিশ খ্রিস্টাব্দের তিন জানুয়ারি দানবীর হাজী মোহাম্মদ মহসিন জন্মগ্রহণ করেন। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।